আন্তর্জাতিক তাফসীরুল কুরান মাহফিলের মধ্যে আপনি যখন লাখো জনতার সামনে বলবেন কিয়ামতের ময়দানে আমার নবীও জানেন না নবীর কি হবে আমি আপনার কাছে জানতে চাই কুরআনের কোন আয়াতের মধ্যে আমার আল্লাহই কথা বলেছেন কোন মুফাসসির আমরা জানতে চাই তাবারী থেকে লিখেছি আমরা জানতে চাই আব্দুল হক থেকে মাজহারি রাজি থেকে শুরু করে আজকের জমানা পর্যন্ত

আমার আল্লাহ বলছেন সেই দিন তারা ভয়াবহতা থেকে এত দূরে থাকবে তারা কোনো আওয়াজও শুনবে না এখানে কি ঘটনা ঘটতেছে এটা যদি তফসিরুল কোরআন হয় তো আমরা আল্লাহর দরবারে পানা চাই এমন তফসির এবং এমন মুফাস